আসসালামু আলাইকুম। এই রাস্তাটি অবশ্যই আপনারা সকলেই চিনতে পেরেছেন। এটা হচ্ছে মেরিন ড্রাইভ, কক্সবাজার থেকে টেকনাফ প্রায় দীর্ঘ ৮০ কিলোমিটারের রাস্তা। কক্সবাজারের যে হোটেলে আমরা উঠেছিলাম সেখান থেকে অটোতে করে, ব্যাটারি চালিত অটোতে করে আমরা যাচ্ছি টেকনাফের উদ্দেশ্যে। কোন জায়গাটিতে যাচ্ছি আশা করি আপনারা অনেকটা অনুমান করতে পেরেছেন। ১২টার দিকে আমরা আমাদের হোটেল থেকে বের হই। আমি আমার ফ্যামিলির মেম্বারদেরকে নিয়ে গিয়েছিলাম। তো ভেবেছিলাম কক্সবাজার যদি কখনো যাই তাহলে অবশ্যই মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খানকে যেখানে হত্যা করা হয়েছে সেইখানে আমি যাবই যাব। আপনারা কি মনে রেখেছেন সেই মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খানকে, যাকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল ২০২০ সালের জুলাই মাসের ৩১ তারিখ রাত আনুমানিক ১০টা ১১টার দিকে তাকে নির্মমভাবে হত্যা করেছিল পুলিশের এসআই লিয়াকত আলী এবং কুখ্যাত খুনি পুলিশ অফিসার প্রদীপ কুমার দাস। আরও অনেকে এর সাথে জড়িত ছিল। তো আমরা হোটেল থেকে বের হয়ে হিমছড়ি, তারপর ইনানি হয়ে টেকনাফের যে বাহারছড়া তদন্ত ফাঁড়ি আছে ওইখানে শামলাপুর যে চেকপোস্ট, ওইটার উদ্দেশ্যে অটো দিয়ে যাচ্ছি। একটা অটো দিয়ে প্রায় ৫০ কিলোমিটার, ভাবা যায়, ৫০ কিলোমিটার আমরা পাড়ি দিয়েছি এই অটো দিয়ে।
রাস্তা একদম খালি। প্রথমে যে অটো চালক যেতে চাচ্ছিল না, কিন্তু আমি একটু সামনে একটু সামনে করতে যেতে যেতে তখন তাকে বললাম যে চলো যাই। আমি বললাম সমস্যা নাই, চলো যাই, ভাড়ার কোনো সমস্যা হবে না। তখন সেও যেতে থাকলো। তার ব্যাটারিটি নতুন লাগিয়েছে, এই কারণে তার সাহস হয়েছে। প্রায় ৫০ কিলোমিটারের রাস্তা আমরা একবার গিয়েছি, আবার ফেরত এসেছি। এই রাস্তা দিয়ে কক্সবাজার যে ডলফিন মোড় আছে ওইটার আশেপাশে থেকে আমরা উঠেছিলাম। উঠে তারপর আমার সাথে যে ফ্যামিলি মেম্বার ছিল তারা তো খুব ক্লান্ত হয়ে গিয়েছিল। সেই অটো চলতেছে চলতেছে আর শেষ হচ্ছে না। প্রায় সম্ভবত ২ ঘন্টার কাছাকাছি লেগেছে আমাদের যেতে। এর মাঝখানে আমরা কয়েকটা জায়গায় থেমেছিলাম। শুরুতে আমরা দেখতে পেরেছিলাম যে মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খান যেই রিসোর্টে উঠেছিলেন, নীলিমা রিসোর্ট, এই রাস্তা দিয়ে পড়েছে। তারপর যে হিমছড়ি ঝর্ণা আছে, তারপর ইনানি বিচ, এরপরে অনেক দূর যেতে যেতে বহুদূর সেই শামলাপুর চেকপোস্ট। আমরা অনেকটা কাছে চলে এসেছি, সেটি আপনাদেরকে দেখাবো। এদিক দিয়ে যেতে যেতে এখানে অনেকগুলো চেকপোস্ট ছিল, বিজিবি এবং পুলিশ চেকপোস্ট। যদিও ঘটনাটি ঘটেছে কয়েক বছর চলে গিয়েছে, তারপরেও মনের ভিতরে একটা ভয় কাজ করতেছিল যে অটো চালক সে একটা ভয়ে ছিল, যদি পুলিশ কিংবা বিজিবি বা আর্মি কেউ যদি চেক করে যে ভিডিও পায়, তখন মানে সে ভয় পাচ্ছিল যে বারবার ভিডিও যেন না করি। এতদিন চলে গেল, তাও কিন্তু এখন ওই এলাকার মানুষের মধ্যে ভয় কাজ করতেছে। তো আমরা অনেকটা কাছে চলে এসেছি সেই মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খানকে কীভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছিল আপনাদের অনেকেরই হয়তোবা মনে আছে। সেই ২০২০ সালের ৩১ জুলাই ওসি প্রদীপ এবং লিয়াকত দ্বারা মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খান নির্মমভাবে হত্যার শিকার হয়।
মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খান এই রাস্তা দিয়ে যাচ্ছিলেন। সেখানে মারিশ বুনিয়া যে পাহাড় আছে সেখানে গিয়ে সে সূর্যাস্তের ভিডিও করার জন্য গিয়েছিল। তখন সেই মারিশ বুনিয়ার টুইন্না পাহাড়ে গিয়েছিল। সেখান থেকে ফেরত আসার সময় সেই শামলাপুর যে চেকপোস্ট, সেখানে সে হত্যার শিকার হয়। সেই হত্যার যে বর্ণনা, এটা আসলে আপনারা সকলেই অবগত আছেন যে আমরা কাছাকাছি চলে আসছি। এই যে সামনে দেখতে পাচ্ছেন কয়েকটি ব্যারিকেড দেওয়ার জন্য যেই বক্স ফালানো আছে, এখানে চেক পোস্ট বসে সন্ধ্যার পরে, দিনে তেমন একটা বসে না। এই চেকপোস্টেই এইখানেই, ঠিক এইখানেই মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খানকে হত্যা করা হয়েছে। এটা হচ্ছে শামলাপুর বাজার, এই বাম দিকে বাজার। তো আমরা খুব বেশি দূর যাইতে পারি নাই। তো অটো চালক সে ভয় পাচ্ছিল, সে বলতেছে ভাই ঘুরিয়ে আবার চলে যায়, আবার পুলিশ হয়তো বা কিছু বলতে পারে, সেজন্য আমরা আবার এখান থেকে ঘুরে চলে যাচ্ছি। খুব বেশি আমরা জানি যে ঘুরে অটো চালক বলল ঠিক এই জায়গাটিতে মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খানকে হত্যা করা হয়েছে। আজকেও সেখানে থমথমে অবস্থা বিরাজ করছিল আমি যখন গিয়েছিলাম।
এইদিকে না?
আজও কিন্তু সেই হত্যাকারীদের বিচার হয়নি। ওসি প্রদীপ, সেই খুনি ওসি প্রদীপ এখন কোন অবস্থানে আছে আমরা জানি না। তবে আশা করি বর্তমানে ওসি প্রদীপের বিচার হবে। আপনারা জানেন কত মিথ্যা ঘটনার কথা বলে এই হত্যাকে অন্যভাবে মোড় ঘোরাতে চেয়েছিল ওসি প্রদীপ এবং লিয়াকত আলীরা। তো সর্বশেষে প্রমাণিত হলো যে ওসি প্রদীপ এবং লিয়াকত আলীরা নির্মমভাবে হত্যা করেছে।
এখন একটু নামবা নিচে না জামুগা?
আমরা এর সুষ্ঠু বিচার খুব দ্রুত চাই।
দুইটা।